Hello students, welcome to R K Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের দ্বিতীয় পরীক্ষার যে ন নম্বর স্কুলগুলো রয়েছে, Itahar Girls High School H S and Belda Gangadhar Academy, এই স্কুলগুলির সব প্রশ্নের উত্তরগুলো আজকে করাবো। সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো, তোমাদের রিডিং স্কিল অর্থাৎ সিনে কি বলেছে, read the text carefully and give answers to the questions that follow. পাঠ্যটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। ফাদার, বাবা কি বলছে, He is our great poet Kazi Nazrul Islam. তিনি হলেন আমাদের মহান কবি কাজী নজরুল ইসলাম। The author of the famous poem Bidrohi, বিখ্যাত কবিতা বিদ্রোহীর লেখক। প্রীতম, তারপর প্রীতম কি বলছে, Will you tell me more about him? তুমি কি আমাকে তার ব্যাপারে আরও অনেক কিছু, তার সম্পর্কে আরও অনেক কিছু বলতে পারবে? ফাদার, তার বাবা বলছে, He was born at a time when India was under the British rule. যখন তিনি জন্মগ্রহণ করেছিলেন বা যে সময় তিনি জন্মগ্রহণ করেছিলেন তখন ভারত ছিল কাদের অধীনে? ব্রিটিশ রুল, অর্থাৎ ইংরেজদের শাসনের অধীনে। থ্রু his writings, তার লেখার মধ্য দিয়ে, হি ইন্সপায়ার্ড, তিনি অনুপ্রাণিত করেছিলেন, the Indian youth, ভারতের যুব সমাজকে, to boldly fight for freedom, স্বাধীনতার জন্য নির্ভয়ে লড়াই করতে। প্রীতম, When was he born, father? কখন জন্মগ্রহণ করেছিলেন তিনি, বাবা? তারপর ফাদার কি বলছে, He was born on twenty fourth May, তিনি জন্মগ্রহণ করেছিলেন চব্বিশে May eighteen ninety nine in the village of Churulia, আঠেরোশো নিরানব্বই সালে চুরুলিয়া গ্রামে। This was near Asansol in the Bardhaman district of undivided Bengal. This was near Asansol, এটা ছিল আসানসোলের সামনে, in the Bardhaman district, Bardhaman ডিস্ট্রিক্টের মধ্যে, of undivided Bengal. Undivide undivided Bengal মানে হচ্ছে তখন ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ বাংলা ভাগ হয়নি, অবিভক্ত বাংলার বর্ধমান ডিস্ট্রিক্টের আসানসোলের সামনে। বোঝা গেল? As a child he was attracted to folk theatre. যখন তিনি ছোট ছিলেন তখন লোকনাট্যতে বেশি আকৃষ্ট হতেন। অ্যান্ড লেটার, এবং পরে, wrote many folk plays like Datakarna and Kabi Kalidas. এবং পরে কি করেছিলেন তিনি? অনেক নাটক লিখেছিলেন, যেমন দাতাকর্ণ এবং কবি কালিদাস।
প্রীতম, প্রীতম কি বলছে? That is interesting, এটা রোমাঞ্চকর। ফাদার, বাবা কি বলছে? In nineteen ten Nazrul met the revolutionary Nibaran Chandra Ghatak. উনিশশো দশ সালে কাজী নজরুল ইসলাম বিপ্লবী নিবারণচন্দ্র ঘটকের সঙ্গে দেখা করেছিলেন। Who was his teacher, যে ছিল তার শিক্ষক। The poet Kumudranjan Mallick was the headmaster of the school Nazrul joined next. Nazrul পরবর্তী ক্ষেত্রে যখন ভর্তি হয়েছিলেন, স্কুলে জয়েন হয়েছিলেন, তখনকার হেডমাস্টার ছিলেন অর্থাৎ প্রধান শিক্ষক ছিলেন কে? কুমুদরঞ্জন মল্লিক। সে একজন পোয়েট ছিলেন অর্থাৎ কবি ছিলেন। ওকে, এটা ছিল তোমাদের সিন। এরপর দেখো প্রশ্নগুলো। এটা কি বলেছে? Complete the following sentences with information from the above text. উপরের টেক্সট থেকে তথ্য নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। তাহলে এই দাগেরটা দেখো, নজরুল ওয়াজ বর্ন ইন, এটা হবে the village of Churulia. বিয়েটা দেখো, বর্ধমান ডিস্ট্রিক্ট is in, এটা হবে আসানসোল। সি এটা দেখো, he is our great poet Kazi Nazrul Islam the author of, এটা হবে the famous poem বিদ্রোহী। ডি এটা দেখো, through his writings Nazrul inspired the Indian youth to boldly fight for freedom. এই লেখাটা যদি না বুঝতে পারো তাহলে এখান থেকে তোমরা লিখে দেবে। এখানে দেখো লেখা আছে ইন্সপায়ার্ড, আর এখানেও দেখো ইন্সপায়ার্ড, তারপর থেকে লিখে দেবে। ওকে, the Indian, এখান থেকে লিখবে the Indian youth to boldly fight for freedom, এতটা পর্যন্ত। ওকে, এরপর দেখো ইয়েরটা, as a child he was attracted to, এটা হবে ফোক থিয়েটার। বোঝা গেল? এরপর দেখো বিয়েরটা কি বলেছে, write T for true and F for false statements in the given boxes. নিচের স্টেটমেন্টগুলো যদি ঠিক হয় তাহলে পাশের বক্সে টি লিখবে, আর যদি ভুল হয় তাহলে পাশের বক্সে এফ লিখবে। তাহলে এর দিকে স্টেটমেন্ট দেখো, Churulia is the name of a district. Churulia একটা জেলার নাম। এটা কিন্তু ভুল স্টেটমেন্ট, কারণ চুরুলিয়া হলো একটা কি গ্রাম, তাই না, যেখানে কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছিলেন। তাহলে এই স্টেটমেন্টটা হবে ভুল, তাহলে পাশে হবে এফ। বিয়েটা দেখো, Nibaran Chandra Ghatak was Nazrul's teacher. Nibaran Chandra Ghatak ছিলেন কাজী নজরুল ইসলামের শিক্ষক। তাহলে এই স্টেটমেন্টটা ঠিক, তাহলে পাশে টি হবে। ওকে, সিএটা দেখো, Kumudranjan Mallick wrote the folk play Kabi Kalidas.
কবি কালিদাস নামক লোকনাটকটি কুমুদ রঞ্জন মল্লিক লিখেছিলেন। এটা কিন্তু ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে হবে এফ। ডিএটা দেখো, Data Karna is a poem written by Kazi Nazrul Islam. Datakarna হলো একটা কবিতা যেটা কাজী নজরুল ইসলাম লিখেছিলেন। এটা কিন্তু ভুল স্টেটমেন্ট, কারণ দাতাকর্ণ হচ্ছে একটা কি নাটক, তাই না, যেটা কাজী নজরুল ইসলাম লিখেছিলেন। আর এটা দেওয়া আছে, এখানে দেওয়া আছে যে পোয়েম অর্থাৎ কবিতা, তাহলে এই স্টেটমেন্টটা ভুল, তাহলে পাশে হবে এফ। বোঝা গেল? এরপর সি এটা দেখো, অ্যান্সার the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে এ দাগের প্রশ্ন দেখো, হু ওয়াজ কুমুদরঞ্জন মল্লিক? কুমুদরঞ্জন মল্লিক কে ছিলেন? তাহলে এর উত্তরটা দেখো, Kumudranjan Mallick was the headmaster of the school Nazrul joined next. Nazrul যখন পরে জয়েন হয়েছিলেন বিদ্যালয়ে, তখনকার কুমুদরঞ্জন মল্লিক ছিলেন হেডমাস্টার অর্থাৎ প্রধান শিক্ষক। ওকে, বিয়ের প্রশ্ন দেখো, when did Nazrul meet Nibaran Chandra Ghatak? কখন নিবারণচন্দ্র ঘটকের সঙ্গে নজরুল দেখা করেছিলেন? তাহলে এর উত্তরটা দেখো, Nazrul met Nibaran Chandra Ghatak in nineteen ten. Nibaran Chandra ঘটকের সঙ্গে নজরুল দেখা করেছিলেন বা সাক্ষাৎ করেছিলেন কখন? উনিশশো দশ সালে। ওকে, এরপরের প্রশ্ন দেখো, what does the word inspired mean? Inspired এই যে শব্দটা রয়েছে এটার মানে কি? তাহলে এর উত্তরটা দেখো, the word inspired means motivated. Inspired মানে হচ্ছে অনুপ্রাণিত করা, আর মোটিভেটেড মানে হচ্ছে উৎসাহিত করা। ওকে, এরপর ডি এর দাগের প্রশ্ন দেখো, was India independent when Nazrul was born? Nazrul যখন জন্মগ্রহণ করেছিলেন তখন কি ভারত স্বাধীন ছিল? এই উত্তরটা দেখো, No, Nazrul was born at a time when India was under the British rule. না, নজরুল যখন জন্মগ্রহণ করেছিলেন তখন ভারত ছিল ইংরেজদের ইংরেজ ইংরেজ শাসনের অধীনে। ওকে, এরপরের প্রশ্ন দেখো, write the name of the some folk plays that young Nazrul had written. কিছু লোকনাটকের লোক লোকনাটকের নাম লেখো যেগুলো কাজী নজরুল ইসলাম ছোটোবেলায় লিখেছিলেন। তাহলে এর উত্তরটা দেখো, the name of the some folk plays were Datakarna, Kabi Kalidas that young Nazrul had written. কিছু লোকনাটকের নাম হলো দাতাকর্ণ এবং কবি কালিদাস, যেগুলো নজরুল ছোটোবেলায় লিখেছিলেন। ওকে, এরপর এফ এর প্রশ্নটা দেখো, name the revolutionary who is mentioned in the text. একজন বিপ্লবীর নাম টেক্সটে উল্লেখ করা রয়েছে, পাঠ্যটিতে উল্লেখ করা রয়েছে, সেই বিপ্লবীর নাম কি? তাহলে এর উত্তরটা দেখো, Nibaran Chandra Ghatak the revolutionary mentioned in the text. পাঠ্যতে উল্লেখ করা একজন বিপ্লবী ছিলেন কে? নিবারণ চন্দ্র ঘটক। ওকে, বোঝা গেল। এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কী বলেছে, Fill in the blanks with a and the. A and the বসিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। তাহলে এটা দেখো, Iron is dash useful metal, তাহলে এটা হবে Iron is a useful metal. বিটা দেখো, Mahim reads dash Telegraph, এটা হবে Mahim reads the Telegraph. সিটা দেখো, Missus Sen is dash old lady, এটা হবে Missus Sen is an old lady. বোঝা গেল। এরপর তিনেরটা দেখো কি বলেছে, Fill in the blanks with correct forms of the verbs given in the brackets. বন্ধনীর মধ্যে ভার্বগুলোর সঠিক ফর্ম বসিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। ওকে, তাহলে এটা দেখো, Rohit is dash chess, দেখো ভার্ব কি আছে? প্লে, তাহলে এটা হবে Rohit is playing chess. বিয়েটা দেখো, Puja dash a song, verb কি আছে? সিং, তাহলে এটা হবে Puja sings a song. সিটা দেখো, Rupa dash very slowly, এটা হবে Rupa walks very slowly. ডিটা দেখো, The students dash the cricket match yesterday, আমাদের ভার্ব কি আছে ব্র্যাকেটের মধ্যে? এনজয়, তাহলে এটা হবে The students enjoyed the cricket match yesterday. বোঝা গেল। এরপর ইয়েটা দেখো, Rahim dash to school everyday, verb কী আছে? গো, তাহলে গো এর ভার্ব ফর্ম কী হবে? গোজ, তাহলে এটা হবে Rahim goes to school everyday. এরপরটা দেখো, Farmers dash paddy in the field, এটা হবে Farmers grow paddy in the field. এরপর দেখো চারটে কি বলেছে, Find out the adjectives of the following sentences. নিচের যে বাক্যগুলো রয়েছে এই বাক্যগুলোর মধ্যে অ্যাডজেক্টিভ খুঁজে বের করো। ওকে, তাহলে আমরা প্রথমে দেখব অ্যাডজেক্টিভ কাকে বলে, তাই না? তাহলে অ্যাডজেক্টিভ কাকে বলবো? যে ওয়ার্ড কোনো নাউনের আগে বা পরে অথবা প্রোনাউনের পরে বসে ওই নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা ইত্যাদি প্রকাশ করে তাকে অ্যাডজেক্টিভ বলে, তাই না? তাহলে দেখো এখানে সেন্টেন্সটা রয়েছে Rama is a good boy. এখানে দেখো গুড, গুড মানে কি? ভালো। তাহলে কাকে ডেসক্রাইব করছে, কাকে বর্ণনা করছে? রামাকে। তাহলে রামা একজন ভালো ছেলে, তাহলে গুড অর্থাৎ একটা গুণ বোঝাচ্ছে, তাহলে এটা হবে অ্যাডজেক্টিভ। বিয়েটা দেখো, Seema is very intelligent. Intelligent এটা কিন্তু গুণ বোঝাচ্ছে একটা, তাহলে ইন্টেলিজেন্ট হবে অ্যাডজেক্টিভ। এরপরে সিএটা আছে দেখো, two friends went to Kolkata last week. এখানে দেখো টু, টু একটা সংখ্যা বোঝাচ্ছে, তাহলে আমি বলেছি যে কোনো দোষ, গুণ, সংখ্যা বা পরিমাণ যদি বোঝায় তাহলে সেটা হবে অ্যাডজেক্টিভ, তাই না? তাহলে টু এটা সংখ্যা বোঝাচ্ছে, তাহলে এটা হবে অ্যাডজেক্টিভ। ডিএটা দেখো, the red rose is beautiful. Red R beautiful এই দুটোই কিন্তু গুণ বোঝাচ্ছে, তাহলে এই দুটোই হবে অ্যাডজেক্টিভ। ওকে, এরপর পাঁচেরটা দেখো, find out pronouns of the following sentence. নিচের যে বাক্যটি রয়েছে এই বাক্যটিতে প্রোনাউন্সগুলো খুঁজে বের করো। তাহলে সেন্টেন্সটি কী আছে দেখো, she lives with her parents, সে তার পিতামাতার সাথে থাকে। তাহলে এখানে দেখো সি আর হার এই দুটো হচ্ছে প্রোনাউন। ওকে, সি হচ্ছে পার্সোনাল প্রোনাউন আর এবং হার হচ্ছে এইচ ই আর হার, এটা হবে পজেসিভ প্রোনাউন। ওকে, এরপর দেখো তোমাদের রাইটিং স্কিলে কি বলেছে, write five sentences to describe yourself with the help of the following hints. পাঁচটি বাক্য লেখো তোমার সম্পর্কে, মানে তোমাকে তুমি নিজে বর্ণনা করো পাঁচটি বাক্যের মধ্যে। ওকে, নিচে যে হিন্টসগুলো দেওয়া আছে এগুলি সাহায্য নিয়ে। ওকে, তাহলে হিন্টস কী কী আছে দেখো, your name and age, তোমার নাম এবং বয়স, the place you live in, তুমি কোন জায়গাতে থাকো, নেম অফ your school, তোমার বিদ্যালয়ের নাম, ইওর হবি, তুমি কি করো ফাঁকা সময়ে, লাইকস অ্যান্ড ডিসলাইক, তুমি কি পছন্দ করো, তুমি কি অপছন্দ করো, what you want to be when you grow up, তুমি যখন বড় হবে তখন তুমি কি হতে চাও। ঠিক আছে, অথবা দিয়ে দেখো একটা দেওয়া আছে, write a short paragraph about your school or rainy season. তোমার স্কুল এবং রেনি সিজন অর্থাৎ বর্ষা ঋতু সম্পর্কে শর্ট প্যারাগ্রাফ, একটা ছোট প্যারাগ্রাফ লিখতে হবে। ওকে, তাহলে দেখো রাইটিং স্কিলের যেগুলো তোমাদেরকে দেওয়া আছে এগুলো আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নাও।
এই ক্লাসটি দেখার পর যদি তোমাদের কোনো জায়গায় ডাউট থাকে তাহলে ডেসক্রিপশানে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে জয়েন হয়ে গিয়ে আমাকে ডাউটগুলো জিজ্ঞাসা করতে পারো। ওকে, আমি যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে ডাউটগুলো ক্লিয়ার করার চেষ্টা করব। হুম সো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখো। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে। ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।